আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। উফ, অনেক সুন্দর একটা সকাল আজকে, খুবই সুন্দর সূর্য উঠেছে পূর্ব দিকে, মিষ্টি একটা রোদ। এই মিষ্টি রোদে নদীর ধারে ঘুরতে কিন্তু ভালোই লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জারগুলো আজকে যে ঘিরতেছে একটা, এই জারে কিন্তু অনেক বোয়াল মাছ থাকবে এবং আপনার রুই মাছ, হুম, বাউশ মাছ এগুলা থাকে এখানে। আর হচ্ছে ট্যাংরা, বাইম মাছ এগুলা। তো আজকে ঘিরতেছে, জাল দিয়ে বেড়া দিছে। আজকে এগুলা ডালপালা উঠাবে, উঠানোর পর কালকে ফাইনালি তার মাছ ধরে শেষ করবে। তো দেখবো, আসবো। আজকে তো আর মাছ এখন দেখানো সম্ভব না, কালকে যদি ফাইনালি মাছ উঠায় তখন হয়তো বা আসতে পারি, তখন আপনাদেরকে দেখাবো। কি পরিমাণ এখানে ওই কি কয় বাঁশের যে কুঞ্চি আছে, কুঞ্চি একত্র করে এখানে ঝাড় দেয়। এই দেখেন, এই যে এগুলা কিন্তু এই পানির মধ্যে ফেলা ছিল, মানে চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ, তারপরে যে পাইং মাছ, ট্যাংরা মাছ, হ্যাঁ, পাত্তা মাছ, যে এ ধরনের যে মাছগুলো আছে এগুলা এই ঝাড়গুলো এগুলোতে থাকে, বাঁশের যে এগুলো আছে এগুলো থাকে।
ইউটিউবে লাইভ গেছে না এবার আর সাও সত্যি ছিল লাইভ মানে এমনি ধরো আমি না হুম।
তো দর্শক, এই যেখানে আজকে মাছ তারা গিরান দিছে পানির মধ্যে, এগুলো এই যে পানির মধ্যে রাখছিল, এই যে দেখেন এগুলার ভিতরে চিংড়ি মাছ, তারপরে যে ছোট্ট পাইন মাছগুলো আছে, এগুলাই ভিতরে থাকে। আজকে কি চাপাবেন এটা নাকি শেষ হবো না? গোলা কি আজকে শেষ হবো? আজকে শেষ হবে না সম্ভবত। এটা চাপাই আনবে, চাপাই এনে এই যে অল্প একটা জায়গা আছে এখানে ডাবল আছে আরো, এই জায়গায় চাপাই এনে মাছগুলো ধরবে। মাছ টাছ কিভাবে বোঝা যাচ্ছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে লাইভ এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।